তো নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার একটা বড়সড় আপডেট নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। এবার থেকে আপনার লক্ষ্মী ভান্ডার ডবল টাকা পেতে চলেছেন। তো কোন মাস থেকে আপনার সে টাকা পাবেন তা সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত আলোচনা করব। আপনারা জানেন যে সেপ্টেম্বর মাসে কিন্তু লক্ষ্মী ভান্ডার টাকা কিন্তু ওখানে অ্যাকাউন্টে সেন্ড করে দেওয়া হয়েছে বা ঢুকেছে, আপনারা অবশ্যই কিন্তু চেক করে দেখেছেন। এবার থেকে কিন্তু লক্ষ্মী ভান্ডার টাকা কিন্তু আপনারা ডবল পেতে চলেছেন। অর্থাৎ যে সমস্ত এসসি এসটি মহিলারা রয়েছেন তারা কিন্তু পাবেন চব্বিশশো টাকা এবং যে সমস্ত ওবিসি মহিলারা রয়েছেন তারা পাবেন দু হাজার টাকা। তো সম্পূর্ণ বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে কি জন্য দেওয়া হচ্ছে, সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। লক্ষ্মী ভান্ডার এলো বড়সড় একটা আপডেট, যেখানে বলা হয়েছে লক্ষ্মী ভান্ডার এবার ডবল টাকা এলো বড় আপডেট। আটকে দেওয়া হয়েছে ক্লাবগুলির দুর্গাপুজো অনুদান দেওয়া হচ্ছে না একাদশ দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের যে ট্যাবের টাকা। আরজিকর কাণ্ডে এবার একাধিক এইরকম সিদ্ধান্ত নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এবার কি তাহলে কোপ পড়তে চলেছে লক্ষ্মী ভান্ডারের ওপর? অনেক কিন্তু এটা ধারণা করছে। এখানে যেটা বলা হয়েছে, লক্ষ্মী ভান্ডার এক চালে বিজেপিকে ভোট মাত করেছে তৃণমূল কংগ্রেস। জানেন যে লক্ষ্মী ভান্ডারে কিন্তু তৃণমূল সরকার বড়সড় কিন্তু একটা লাভবান হয়েছেন। লক্ষ্মী ভান্ডারের ভোট বাক্সে সাফল্য নিয়েছে তৃণমূল কংগ্রেসকে। বিজেপিকে বাংলায় হোয়াইট হাউস করার পিছনে মমতা বন্দ্যোপাধ্যায় সবথেকে বেশি সাহায্য করেছে এই প্রকল্প। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন বাংলা মহিলারা, পরে তা বাড়ানো হয়। ইতিমধ্যে বর্ধিত ভাতা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে। আগে যেখানে রাজ্য সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পেতেন পাঁচশো টাকা, সেই জায়গায় কিন্তু করা হয়েছে হাজার টাকা। অন্যদিকে আগে যে সকল তপশিলি জাতি উপজাতি শ্রেণী মহিলারা ছিলেন তারা প্রতি মাসে পেতেন হাজার টাকা, সেই জায়গায় তারা পাচ্ছেন এখন বারোশো টাকা। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন লক্ষ্মী ভাণ্ডারকে সামনে রেখে চালিয়েছিলেন তৃণমূল। বহু জায়গায় এই প্রকল্প নিয়ে বলতে শোনা গিয়েছে রাজ্য শাসক দলের নেতা নেত্রীদের। এবার এলো নয়া আপডেট। এখানে যেটা বলা হয়েছে, এদিকে আরজিকর ঘটনা প্রায় এক মাস ব্যাপী আন্দোলন এবং সমাজের সর্বস্তরের মানুষের তাদের যোগদান সরকারের চাপ অনেকটা বাড়িয়েছে। বেশ কয়েকটি পুজো কমিটি ইতিমধ্যে সরকারি অনুদান নেবে না বলে জানিয়েছেন। গত তেইশে জুলাই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পুজো অনুদান বৃদ্ধির ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। সেখানে বলা হয়েছে যে পঁয়ত্রিশ হাজার কিছু বেশি ক্লাবের জন্য বরাদ্দ করা হয়েছে তিনশো পঁচাশি কোটি পঁয়ত্রিশ লক্ষ ষাট হাজার কোটি টাকা। কিন্তু এখানে কিন্তু এবার শোনা যাচ্ছে নাকি পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত সেই টাকা ছাড়া যাবে না। তাহলে কবে ছাড়া হবে ওই টাকা জানা যায়নি। অন্যদিকে নবান্ন জানিয়েছিল যে শুধু দ্বাদশ শ্রেণী নয়, একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কিনতে দশ হাজার টাকা করে দেওয়া হবে, কিন্তু একদম শেষ মুহূর্তে সেই পরিকল্পনা কিন্তু বাতিল হচ্ছে। তাহলে ক্লাবে অনুদান, পড়ুয়াদের ট্যাবের টাকা পর কোপ পড়তে চলেছে অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মী ভাণ্ডারের ওপর। এই লক্ষ্মী ভাণ্ডার টাকা কি তাহলে বন্ধ হতে চলেছে? এই নিয়ে সামনে এলো একটা বড় আপডেট। জানা গিয়েছে লক্ষ্মী ভাণ্ডার যেমন ছিল তেমনই কিন্তু চলবে। অর্থাৎ আপনারা জানেন যে লক্ষ্মী ভাণ্ডার সেপ্টেম্বর মাসে টাকা কিন্তু অলরেডি আপনারা পেয়ে গিয়েছেন, অনেক অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে শুরু করেছে।
তো এবার কিন্তু লক্ষ্মী ভাণ্ডার টাকা আপনারা যে পরের মাসে যে কি পাবেন কি না সেটি নিয়ে এখানে একটা নতুন একটা আপডেট উঠে এসেছে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে যেটা বলা হয়েছে যেটা বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার বাংলার বাড়ি, বিধবা ভাতা আর অনেক কিছু দেওয়া হবে ডিসেম্বর থেকে। ইতিমধ্যে দু কোটি পনেরো লক্ষ মহিলাকে চল্লিশ হাজার কোটি টাকা লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা অলরেডি কিন্তু লক্ষ্মী ভাণ্ডার সেপ্টেম্বর মাসে কিন্তু আপনারা পেয়েছেন। এবার থেকে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা আপনারা কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের অক্টোবর নভেম্বর মাসে যে দুটি মাসে বাকি থাকবে সেই টাকা কিন্তু আপনারা অলরেডি পেয়ে যাবেন ডিসেম্বর মাসে। সামনে কিন্তু পুজো আসছে, অর্থাৎ দুর্গা পূজা আসছে, তার দুর্গা পুজো সামনে রেখে আপনার লক্ষ্মী ভাণ্ডার টাকা কিন্তু আপনারা ডবল পেতে চলেছেন, এমনই কিন্তু রাজ্য সরকার তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। এখানে যেটা বলা হয়েছে দেখতে পাচ্ছেন যে এবারে কিন্তু আপনার লক্ষ্মী ভাণ্ডার টাকা সেপ্টেম্বর মাসে পেয়েছেন, কিন্তু এবারে অক্টোবর এবং নভেম্বর মাসের টাকা কিন্তু আপনারা অলরেডি কিন্তু অর্থাৎ সেপ্টেম্বর মাসের টাকা আপনারা অক্টোবর মাসে পাবেন এবং অক্টোবর মাসের টাকা আপনারা নভেম্বর মাসে পাবেন। তো এইভাবে আপনি কিন্তু আপনার ডবল টাকা পেতে পেতে চলেছেন। আপনারা কিন্তু অলরেডি কিন্তু দু মাসের টাকা কিন্তু পেয়ে যাবেন একসঙ্গে। এই পুজোর সামনে পুজোর জন্য কিন্তু এমনই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার তরফ থেকে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার কিন্তু বন্ধ হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেমন ছিল তেমনই চলবে। তো আপনাদের অবশ্যই কিন্তু আপনারা জানতে পারলেন। তো ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।